আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, এই শুভকামনাই করি। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম ভিন্ন স্বাদের মজাদার ইয়ামি একটা হালুয়া, সুজির হালুয়া, কিন্তু খেতে অসাধারণ হয়। সাথেই থাকবেন, দেখুন কিভাবে আমি তৈরি করি খেজুরের গুড় দিয়ে অসাধারণ স্বাদের এই রেসিপিটি। চুলাটা আমি ধরিয়ে দিলাম, প্যানটা গরম হয়ে এসেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ ঘি। আপনারা চাইলে বাটারও ইউজ করতে পারেন। ঘি দিলে ফ্লেভারটা ভালো আসে, সেজন্য আমি ঘি দিয়ে নিচ্ছি, কারণ হালুয়াতে ঘিটাই সবচেয়ে ভালো লাগে খেতে। আর দিচ্ছি দারচিনি 3 টুকরো, এলাচ দুটা দিয়ে দিলাম। দিয়ে ঘিটা গলে আসলে এর মধ্যে দিয়ে দিব আমি সুজি। ঘিটা গলে গিয়েছে, এখন 1 কাপ পরিমাণ সুজি আমি দিয়ে দিলাম। সুজিটা দিয়ে আমি নেড়ে চেড়ে ভেজে নিব। ঘির সাথে খুব ভালোভাবে ভেজে নিব যাতে সুন্দর একটা কালার আসে এবং দেখতেও সুন্দর একটা কালার হয়, সে পর্যন্ত আমি এরকম করে ভেজে নিচ্ছি। সুজি ভাজতে কিন্তু বেশি একটা সময় লাগবে না, 2 থেকে 3 মিনিট হালকা আঁচে সুজিটা আমি ভেজে নিচ্ছি। এখন মোটামুটি ভাজা শেষ হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি আমি সুজিগুলো। সুজিটা নামিয়ে একই প্যানে আমি পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 কাপ পরিমাণ পানি দিচ্ছি, যেহেতু আমার সুজিটা 1 কাপ ছিল সেজন্য আমি পানি অ্যাড করলাম 2 কাপ। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। খেজুরের গুড় দিয়ে মূলত আজকে আমি এই হালুয়াটা তৈরি করব। খেজুরের গুড় দেওয়ার ফলে এত একটা সুন্দর ফ্লেভার বের হচ্ছে। এখন পানির সাথে গুড়টা একটু নেড়ে চেড়ে গলিয়ে নিচ্ছি। আস্তে আস্তে এভাবে কিন্তু গুড়গুলো পানির সাথে মিলিয়ে যাচ্ছে। আর কালারটা দেখুন কি সুন্দর কালার এসেছে। আর স্মেলটা কি আর বলবো, যখন রান্না করবেন তখন অবশ্যই স্মেলটা পাবেন, অসাধারণ স্মেল।
গুড়টা পানির সাথে কিন্তু একেবারেই মিলে গিয়েছে। এই পর্যায়ে আমাকে যেটা করতে হবে, টেস্টটা আরও বাড়ানোর জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। আপনারা চাইলে লিকুইড দুধও দিতে পারতেন, যদি পানির পরিবর্তে লিকুইড দুধটা দেওয়া যেত। আর যেহেতু আমি পানিটা দিয়েছি আর গুঁড়া দুধটা অ্যাড করছি। দুধটা দেওয়ার পরে কিছু সময় আমি জাল করে নিচ্ছি। আর জালটা কিন্তু অবশ্যই মিডিয়াম হিটে রেখে করতে হবে। যখন কয়েকবার বলক চলে আসবে আর পানিটা একটু শুকিয়ে আসবে, এই পর্যায়ে আমি অ্যাড করব এই যে ভেজে রাখা সুজি। সুজিটা দিয়ে দিচ্ছি। সুজিটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর সুজি দেওয়ার পর খুব বেশিক্ষণ কিন্তু রান্না করতে হবে না, সুজি খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায়। এই জন্য এভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে সবগুলো মিশে যায়। আর এই হালুয়াটা যারা একবার খেয়েছেন বা খাবেন তৈরি করে, তারা বুঝবেন যে কি অসাধারণ স্বাদের যে হয়, মুখে টেস্ট লেগে থাকবে সারা জীবন, এত মজাদার। আমরা তো সবসময় চিনি দিয়ে হালুয়া খাই, এটা যেহেতু গুড়ের একটা, আর খেজুরের গুড়, খেজুরের গুড়ের কিন্তু অসাধারণ লাগে খেতে। এখন আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, খুব সামান্য, এক চিমটি লবণ দিয়ে সুজির সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই তো একদম কিন্তু রেডি হয়ে গিয়েছে আমার সুজির হালুয়া। খুব বেশি সময় লাগে না সুজির হালুয়া বানাতে, অল্প সময় কিন্তু তৈরি করে ফেলা যায় সুস্বাদু সুজির হালুয়া। এখন আমি চুলার আঁচটা নিভিয়ে ফেলবো। ঘন হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি বন্ধ করে দিচ্ছি চুলার আঁচটা, না হলে একদম শক্ত হয়ে যাবে। যার যেরকম পছন্দ, একদম শক্ত করে তৈরি করলে আর একটু আপনারা পানিটা কমিয়ে নেবেন, আর যারা একটু নরম খেতে চান তারা এই পর্যায়ে বন্ধ করে দিবেন।
যেই পাত্রে আমি হালুয়াটা ঢালবো সেই পাত্রে অবশ্যই একটু ঘি দিয়ে মেখে নিতে হবে, যাতে খুব সুন্দরভাবে উঠে যায়। সেজন্য এভাবে ঘি দিয়ে আমি প্লেটটা খুব সুন্দর করে ব্রাশ করে নিচ্ছি। হাতের সাহায্যেই করা যায়, আপনারা চাইলে ব্রাশের সাহায্য করতে পারেন বা হাত দিয়েও করতে পারেন। গরম গরম থাকা অবস্থায় কিন্তু আমাকে ঢেলে নিতে হবে হালুয়াটা, কারণ সেট করতে হবে পাত্রে। সেই পাত্রে আমি ঢেলে নিলাম। এখন চেপে চেপে সমান করে বসিয়ে দিতে হবে। এখন হাতের সাহায্যে আমি একটু চেপে চেপে দিচ্ছি, যাতে সমান হয় সব দিকটা, সেভাবে একটু চেপে চেপে দিচ্ছি। কিছুক্ষণ ঠান্ডা করে নিব, তারপরে কেটে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। আমি কিছুটা ড্রাই ফ্রুটস কেটে নিচ্ছি। এখানে আমি 3 ফলটা কেটে নিলাম প্রথমে, আর এখন কেটে নিচ্ছি খেজুর। আপনারা চাইলে বাদামও দিতে পারেন। এখন ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এখন আমি এই 3 ফল কেটে রেখেছি, সেগুলো উপরে ছড়িয়ে দিচ্ছি চারপাশে সুন্দর দেখার জন্য, আর খেতেও ভালো লাগে। এভাবে চারিদিকে আমি দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি খেজুর, কুচি করে রেখেছি সেই খেজুরগুলো দিয়ে দিচ্ছি। খুব সহজেই তৈরি হয়ে গেল আমার এই মজাদার সুজির হালুয়া। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করছি সাবস্ক্রাইব করার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, এই শুভকামনাই করি। আজকে শবে বরাতের জন্য নতুন একটি হালুয়ার রেসিপি নিয়ে আসলাম। তো চলুন মূল রেসিপিতে চলে যাই আমরা।